তাল দিয়ে যদি কোনো পিঠা খেতে চান তাহলে আমি বলবো তালের ক্ষীর ভরা এই পিঠাটা একদিন খেয়ে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তাল দিয়ে ক্ষীর ভরা তাল পিঠা। এটা খেতে এতটা মজার আর ইয়ামি হয় যে কেউ একবার দেখলে এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। আর পিঠাটা বানানো খুবই সহজ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, তালের এই মজাদার ক্ষীর ভরা পিঠাটা তৈরি করার জন্য প্রথমে ক্ষীর তৈরি করে নিতে হবে। এর জন্য নিয়েছি দেড় লিটার গরুর দুধ। আপনারা চাইলে এর চেয়ে কম অথবা বেশি নিতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটা তেজপাতা আর দুইটা ছোটো এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন বলক চলে আসছে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আমি হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে আরও কম অথবা বেশি দিতে পারেন। এখন অ্যাড করে দিতে হবে একটা নারিকেল। আর এই নারিকেলটা শক্ত নারিকেল না, নরম নারিকেল। আপনারা চেষ্টা করবেন এই নরম নারিকেলটা দিয়ে ভিতরের পুরটা তৈরি করার, এতে করে পুরের টেস্টটা ভালো আসবে। এখন যে মশলাগুলো আমি ইউজ করেছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। আর দুধটা যখন এরকম কম হয়ে আসবে, মানে ঘন হয়ে আসবে, তখন অ্যাড করে দিতে হবে হাফ কাপ সুজি। এই সুজিটা আমি ভেজে নেই নেই, কাঁচা সুজি ইউজ করেছি। আর নেড়ে চেড়ে সুজিটা যখন ভালোভাবে ফুটে আসছে আর এরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে। আর এখন ডো তৈরি করে নেব। এর জন্য নিয়েছি চার কাপ তালের পিউরি। আপনারা চাইলে আরও কম অথবা বেশি নিতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণ চিনি। আর চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তালের কালার যখন এই রকম হয়ে আসবে, মানে তালটা ঘন হয়ে আসবে, তখন অ্যাড করে দিতে হবে তিন কাপ চালের গুঁড়া। আপনারা যদি কম তালের পিউরি নেন সেক্ষেত্রে চালের গুঁড়োটা একটু বুঝে শুনে দিবেন। আর এটা ভালো করে নেড়ে চেড়ে চালের গুঁড়িটাকে ফুটিয়ে নিতে হবে। যদি মনে হয় যে আপনাদের এই ডোটা নরম মনে হচ্ছে তাহলে আরও কিছুটা চালের গুঁড়ি অ্যাড করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে নিয়ে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। আর যদি মনে হয় হাতের সঙ্গে ডোটা লেগে যাচ্ছে, তাহলে আবারও কিছুটা চালের গুঁড়ি ছড়িয়ে দিয়ে এইভাবে ভালো করে মথে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর প্রত্যেকটা ভাত থেকে এখন ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আপনারা কোন ডিজাইন করবেন বা কত বড় পিঠা তৈরি করবেন সেইভাবে কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি। এখন হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে তারপর চালের গুড়ির মধ্যে হাতটা চুবিয়ে এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি তৈরি করে নিয়েছি। এখন যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দেখেন পুরটা কতটা শক্ত হয়ে গেছে। এখন দুইটা মুখ এইভাবে সিল করে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন ডোটাকে নরম করে সেদ্ধ করার জন্য, এতে করে পিঠাটা নরম থাকবেন, যখন ভাজবেন তখন কিন্তু পিঠাগুলো দীর্ঘ দিন নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। এখন এই পিঠাগুলোকে আমি তেলে ভেজে নেব। আর তেলে ভাজার জন্য আমি চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে পিঠাগুলো দিয়ে ভেজে নেব। আর চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে এটা ভেজে নিতে হবে, এতে করে পিঠাগুলো দ্রুত কালার চলে আসবে আর পিঠাগুলো ড্রাই হওয়ার চান্স থাকবে না। আর একটা সাইড যখন আমার এক থেকে দেড় মিনিট হয়েছে তখন পিঠাগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। আর বারবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার চলে আসলে পিঠাগুলো উঠায় নিতে হবে। বেশিক্ষণ ভাজার দরকার নাই, কারণ সব কিছু আমাদের রান্না করাই আছে। শুধু একটু কালার চলে আসলে পিঠার টেস্টটাকে বাড়ানোর জন্য এইভাবে ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে। আমি সব পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ লাগে খেতে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টটা আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমি একটা পিঠা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখেন ভিতরটা একেবারে পুড়ে ঠাসা। আর খেতে কি যে মজা, একদিন বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।